বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 18 অধ্যায় শিব ফালগোয়া। অধ্যায়ের নাম হচ্ছে সুইমি। সুইমি অর্থ শখ। দুইটা ছেলে ফুটবল খেলতেছে, একজন বলতেছে ছনুন মানে আমি, সুগ্গু হানুন ফুটবল খেলা, খসুল বিষয়টি, ছোয়া হেয় পছন্দ করি। ছনুন সুগ্গু হানুন খসুল জোয়া হেয়, আমি ফুটবল খেলার বিষয়টি পছন্দ করি। আরেকজন বলতেছে ছদ আমিও, সুগ্গুরুল ফুটবল খেলা, জোয়া হেয় পছন্দ করি, আমিও ফুটবল খেলা পছন্দ করি। ইবন জুমারে মানে এই সাপ্তাহিক ছুটিতে, খাচ্ছি একসাথে, সুগ্গু হালকায় মানে ফুটবল খেলবেন কি, অর্থাৎ এই সাপ্তাহিক ছুটিতে একসাথে ফুটবল খেলবেন। মুনফ ব্যাকরণ, ব্যাকরণ হচ্ছে নুন খত, রিউল কায় অথবা উলকায়, ওহুই শব্দকোষ, সুইমি অর্থ শখ, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, উন্দং ব্যায়াম বা খেলাধুলা, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, মুনহুয়া ওয়া ছঙ্গু সংস্কৃতি এবং তথ্য, হানগুক ইনুই মানে কোরিয়ান মানুষ, হানগুক অর্থ কোরিয়া আর ইন অর্থ মানুষ, অর্থাৎ হানগুক ইন মানে কোরিয়ান মানুষ, আর এই যে উই এটা হচ্ছে এর, তাহলে হানগুক ইনুই মানে কোরিয়ান মানুষের, ইয়োগা মানে অবসর সময়ে, স্যাংহুয়াল জীবনযাপন করা, অর্থাৎ কোরিয়ার মানুষরা অবসর সময় কিভাবে কাটায় সেটা নিয়ে মুনহুয়া এবং জংবু। হাকসুপ মুখফিয় পাঠের উদ্দেশ্য, সুইমিয়ে শখ, থেহে সম্পর্কে, মালহাল সুইদ্দা কথা বলতে পারা, সুইমিয়ে থেহে মালহাল সুইদ্দা অর্থাৎ শখ সম্পর্কে কথা বলতে পারা, ছোয়া হানুন পছন্দ করা, উন্দোঙে মানে ব্যায়াম, থেহে সম্পর্কে, মালহাল সুইদ্দা কথা বলতে পারা, ছোয়া হানুন উন্দোঙে থেহে মালহাল সুইদ্দা অর্থাৎ পছন্দনীয় খেলাধুলা সম্পর্কে কথা বলতে পারা। ওহুই ইল শব্দকোষ 1, সুইমি শখ, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। শিল নিয়ে মানে অভ্যন্তরীণ বা ইনডোর, শিল অর্থ হচ্ছে স্থান, শিল অর্থ স্থান বা জায়গা, আর নে অর্থ ভিতরে, শিল নে মানে ভিতরের, শিরোয়ে মানে আউটডোর, শিল অর্থ স্থান আর ওয়ে অর্থ বাইরে, শিরোয়ে মানে বাইরের স্থান। তাহলে ভিতরের স্থানে এই শখের কাজগুলি করতে পারবেন। সেই শখগুলি আমরা করি। থোকস হাদা বই পড়া। থোকস হাদা বই পড়া। উয়েগু করুল ফেউদা, উয়েগুক মানে বিদেশি, অ তো ভাষা, তাহলে উয়েগুক মানে বিদেশি ভাষা, ফেউদা শিখা, বিদেশি ভাষা শিখা। উমাগুল মানে গান, তুদ্দা শোনা, গান শোনা। নোরে হাদা তো গান করা। ইয়ং হুয়ারুল ফোদা সিনেমা দেখা। খুরিমুল তো ছবি, খুরিদা তো আঁকা, তাহলে খুরিমুল খুরিদা ছবি আঁকা। খিথারুল মানে গিটার, সিদা তো বাজানো, খিথারুল সিদা গিটার বাজানো। পিয়ানোরুল সিদা পিয়ানো বাজানো। সুমুল সুদা নৃত্য করা। এখন আমরা পড়ব আউটডোরের বাইরের স্থানের শখ। নাকশি হাদা তো মাছ ধরা। ইয়োহেং হাদা ভ্রমণ করা। থুংসান হাদা পাহাড়ে চড়া। হাজিনুল চিকদা ছবি তোলা। উন্দোং মানে ব্যায়াম বা খেলাধুলা। খিয়ঙ্গি তো ম্যাচ বা প্রতিযোগিতা। ফোদা তো দেখা। উন্দোং খিয়ঙ্গিরুল ফুদা মানে খেলাধুলার ম্যাচ দেখা। খন সতরুল ফুদা মানে কনসার্ট দেখা। হিমদুলদা মানে কষ্টকর। শালদা তো বাস করা। ছাজু তো প্রায়। ইন্টারনেট মানে ইন্টারনেট। জুরো তো সাধারণত। খুরিমল বগো ছবি দেখে। থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ছবি দেখে কথোপকথন সম্পূর্ণ করুন। সিগানি মানে সময়, ইসুলতে থাকলে, মুয়ল হেয় কি করেন, সময় থাকলে কি করেন। আমরা দেখতেছি উনি এই যে ইংলিশ বই, তাহলে এটা একটা বিদেশি ভাষার বই, যেহেতু এটা কোরিয়ান ছবি তাহলে ওরা কোরিয়ানটা হচ্ছে নিজের ভাষা, আর এই যে ইংলিশ এটা হচ্ছে বিদেশি ভাষা। উয়েগু করুল মানে বিদেশি ভাষা, ফেউ শিখি বিদেশি ভাষা শিখি। তাহলে এক নম্বর আমরা দেখতেছি পাহাড়ে চড়তেছে, পাহাড়ে চড়ার কোরিয়ান হচ্ছে থংসান হাদা মানে পাহাড়ে চড়া। সিগানি ইসুলতে মুয়ল হেয় মানে সময় পেলে কি করবেন। থংসানুল হেয় পাহাড়ে চড়ি বা পাহাড়ে চড়ব। সিগানি ইসুলতে মুয়ল হেয় মানে সময় পেলে কি করেন। তাহলে এখানে হবে আমরা দেখতেছি উনি ছবি আঁকতেছে, তাহলে এখানে হবে খুরিমুল খুরিয় মানে ছবি আঁকি, খুরিমুল খুরিয় ছবি আঁকি। সিগানি ইসুলতে মুয়ল হেয় মানে সময় পেলে কি করেন বা সময় থাকলে কি করেন। আমরা দেখতেছি মাছ ধরতেছে, মানে এই যে বড়শি দিয়ে মাছ ধরতেছে, তাহলে এটা হবে যে নাকশিরুল হেয়, নাকশিরুল হেয় মাছ ধরি। মুনফ ইল ব্যাকরণ এক, নুন খ ব্যাকরণটা হচ্ছে নুন খ।
এই নুন খত এটা ভার্বের সাথে যুক্ত হয়, ভার্বের সাথে যুক্ত হয় এবং সেই ভার্বকে নাউন হিসেবে ব্যবহার করে, সেই ভার্বটাকে নাউন হিসেবে ব্যবহার করে। নুনখত হলো এমন একটি ব্যাকরণ অংশ যা ভার্বের সাথে যুক্ত হয়ে সে ভার্বকে নাউনে রূপান্তর করে। আগে আমরা পড়ছি উন বা নুন, ওইটা হচ্ছে আপনার বাচ্চিম থাকলে উন হয়, বাচ্চিম না থাকলে নুন হয়। এটা সেরকম নয়, এটা বাচ্চিমের সাথে কোনো সম্পর্ক নাই। অর্থাৎ আপনার বাচ্চিম থাকলেও আর না থাকলেও এটা খতের পূর্বে সবসময় নুন বসবে। যে বাচ্চিম আছে বলে আপনি উন খত দিবেন সেরকম না, বাচ্চিম থাকুক বা না থাকুক এটা নুনই বসবে, খতের পূর্বে নুনই বসবে। আমরা উদাহরণগুলি পড়ি তাহলে সহজ লাগবে। খাল্লো নুন মানে মিস খাল্লো, ওমাল তুদগুনুন মানে গান শোনার, খসুল বিষয়টি, জোয়া হেয় পছন্দ করে। এই যে দেখেন এখানে তুত নুন, তুত এখানে বাচ্চিম আছে, তাহলে এখানে যদি বাচ্চিমের সাথে সম্পর্ক থাকতো তাহলে এখানে উন হইতো, কিন্তু খতের পূর্বে কখনো উন হয় না, সবসময় নুন হয়। কাল্লসি নুন ওমাক তুত নুন খসুল জোয়া হেয় মানে মিস খাল্লো গান শোনার বিষয়টি পছন্দ করে। ওসুল কাপড়, থারি নুন আয়রন করা, খসি বিষয়টি, নমু অরিয় খুবই কঠিন মানে কাপড় আয়রন করার বিষয়টি খুবই কঠিন। তাহলে এই যে থারি হচ্ছে আপনার ভার্ব, কিন্তু এটার সাথে নুন খতে যুক্ত হওয়ার কারণে এটা এখন নাউন হয়ে গেছে। ছনুন আমি, হানগুক উমশিগুল কোরিয়ান খাবার, মান্দু নুন মানে তৈরি করার, খসি বিষয়টি, জেমি ইসয় মজা লাগে, অর্থাৎ আমার কাছে কোরিয়ান খাবার রান্না করার বিষয়টি ভালো লাগে। খুরিমল বগো ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ারুল ওয়ানসং হাসেও কথোপকথন সম্পূর্ণ করুন। ফগি উদাহরণটা হচ্ছে ইয়ো হ্যাঙ্গুল জোয়া হেয় ভ্রমণ করা কি পছন্দ করেন? ইয়ো হ্যাং তো ভ্রমণ করা, ছোঁয়া হেয় পছন্দ করা, আর এই যেহেতু প্রশ্নবোধক আছে তাহলে এটা প্রশ্ন করতেছে। ইয়ং হুয়ারুল ছোঁয়া হেয় মানে সিনেমা দেখা কি পছন্দ করেন বা সিনেমা দেখা কি ভালো লাগে? নে মানে হ্যাঁ, ছনুন আমি, ইয়োহেং হানুন খসুল জোয়া হেয় মানে আমি ভ্রমণ করার বিষয়টি পছন্দ করি। ইয়োহেং হানুন খসুল জোয়া হেয় সিনেমা দেখার বিষয়টি পছন্দ করি। এক নম্বর আমরা দেখতেছি উয়েগু করুল ফেউদা মানে বিদেশি ভাষা শিক্ষা। উয়েগুক অ মানে বিদেশি ভাষা, খম্বুগা পড়াশোনা করাটা, হিমদরয় কষ্টকর, বিদেশি ভাষা পড়াশোনা করা কি কষ্টকর? আনিও না। শুনুন আমি উয়েগু করুল মানে বিদেশি ভাষা, ফেউনুন খসুল জেমি ইচ্ছয়, তাহলে এখানে দা বাদ গিয়ে নুন নুন খত এই দুইটা যুক্ত হবে, তাহলে হবে ফেউ খসি জেমি ইচ্ছয় মানে আমি বিদেশি ভাষা শিখাটা ভালো লাগে, আমার বিদেশি ভাষা শিখাটা ভালো লাগে। সাজিনুল চিকদা ছবি তোলা। খাচ্ছি অর্থাৎ একসাথে, সাজিনুল ছবি, চিগুল্লেয় তুলবেন কি, অর্থাৎ একসাথে ছবি তুলবেন কি। ছনুন অর্থাৎ আমি, সাজিনুল এই যে চিকদা এখানে দা উঠে গিয়ে নুন খত যুক্ত হবে, তাহলে সাজিনুল চিকনুন খসুল আনজোয়া হেয় মানে আমি ছবি তোলার বিষয়টি পছন্দ করি না। তাহলে এখানে হবে সাজেনুল চিকনুন খসুল আনজোয়া হেয় মানে আমি ছবি তোলাটা পছন্দ করি না। খিসুক সায়ে সালদা মানে ডরমিটরি বা থাকার জায়গাতে বাস করা, তাহলে এখানে দা উঠে গিয়ে নুন খত যুক্ত হবে। উয়ে কেন, খিসুক সায়ে ডরমিটরিতে, সারায় বাস করেন, কেন ডরমিটরিতে বাস করেন। খিসুক সাগা মানে ডরমিটরিটা, ফিয়ন হেস সুবিধাজনক হওয়াতে, খিসুক সায়ে ডরমিটরিতে, সালনুন খসি জোয়া হেয় মানে বাস করার বিষয়টি ভালো লাগে। খুরিমল বগ ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন, ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন করে দেখুন। ফগি মানে উদাহরণ, উদাহরণটা হচ্ছে সুইমিগা মুও এ মানে শখটা কি, যেটা আমরা দেখতেছি উনি বই পড়তেছে, তাহলে শখ হচ্ছে বই পড়া। শনুন আমি, স্যাগুল বই, ইকনুন মানে পড়ার, খসুল বিষয়টি, জোয়া হেয় পছন্দ করি। ছনুন স্যাগুল ইকনুন খসুল জোয়া হেয় আমি বই পড়ার বিষয়টি পছন্দ করি। আমরা এক নাম্বারটা দেখতেছি উনি নাচতেছে, তাহলে এই সেম উদাহরণের মতো আমরা এগুলো পূরণ করি। সুইমিগা মুও এ শখ কি, তাহলে হবে ছনুন মানে আমি, সুমুল সুনুন, সুমুল সুনুন খসুল জোয়া হেয় ছনুন আমি, সুমুল সুনুন খসুল জোয়া হেয় অর্থাৎ আমি নৃত্য করাটা পছন্দ করি। দুই নম্বরে আমরা দেখতেছি উনি গিটার বাজাইতেছে, তাহলে দুই নম্বর এখানে প্রশ্ন হবে সুমিগা মুও এ মানে শখ কি, তাহলে এটার উত্তর হবে ছনুন আমি, খিথারুল মানে গিটার, সিনুন খসুল বাজানোর বিষয়টি, জোয়া হেয় পছন্দ করি। জনুন গিথারুল সিনুন খসুল জোয়া হেয় অর্থাৎ আমি গিটার বাজানোটা পছন্দ করি। তিন নম্বর আমরা দেখতেছি কনসার্ট দেখতেছে, তাহলে সেম একইভাবে প্রশ্নটা হবে সুমিগা মুয়েয় শখ কি, তাহলে উত্তর হবে ছনুন তো আমি, খুনসতরুল মানে কনসার্ট, ফুনুন খসুল দেখার বিষয়টি, জোয়া হেয় পছন্দ করি।
তাহলে হবে ছনুন খুনসতরুল মানে কনসার্ট, ফুনুন খসুল জোয়া হেয় মানে কনসার্ট দেখার বিষয়টি পছন্দ করি। থেহুয়া ইল কথোপকথন এক। আমরা দেখতেছি দুইজন লোক পাহাড়ে চড়তেছে, আর এখানে দুইজন লোক কথোপকথন করতেছে, একজন হচ্ছে ওয়াংমিন আরেকজন হচ্ছে জায়া। ওয়াংমিন বলতেছে জায়া সিনুন মানে মিস জায়া, সুইমিগা শখ, মুয়েয় কি, অর্থাৎ মিস জায়া আপনার শখ কি। জায়া উত্তর দিতেছে ছে ছুইমিনুন মানে আমার শখ, থোংসানিয়ে পাহাড়ে চড়া, আমার শখ পাহাড়ে চড়া। এই যে পাহাড়ে চড়তেছে, তাহলে ওর শখ হচ্ছে পাহাড়ে চড়া। ওয়াংমিন সিনুন অর্থাৎ মিস ওয়াংমিন, সিগানি ইসুলতে মুও হেয়, সিগানি অর্থাৎ সময়, ইসুলতে থাকলে, মুও হেয় কি করেন, সময় থাকলে কি করেন। ওয়াংমিন উত্তর দিতেছে ছন তো আমার, ইয়ং হুয়া সিনেমা, ফনুন খসুল মানে দেখার বিষয়টি, জোয়া হেস পছন্দ বিধায় বা পছন্দ করার কারণে, ইয়ং হুয়া গোয়ানে মানে সিনেমা হলে, ছাজু খায় প্রায় যায়, অর্থাৎ আমি সিনেমা দেখার বিষয়টি পছন্দ করার কারণে সিনেমা হলে প্রায় যাই। জায়া বলতেছে ছদো আমিও, ইয়ং হুয়া ফনুন মানে সিনেমা দেখার, খসুল বিষয়টি, জোয়া হেয় পছন্দ করি, আমিও সিনেমা দেখার বিষয়টি পছন্দ করি। ওয়াংমিন বলতেছে খুরম তাহলে ছায়া সিদো মানে আপনিও, মানে জায়াসি আপনিও, ইয়ং হুয়া গোয়ানে সিনেমা হলে ছাজু খায়ও প্রায় যান, আপনিও কি সিনেমা হলে প্রায় যান? জায়া উত্তর দিতেছে আনিও না, ছনুন আমি, ফোথং তো সাধারণত, জীবেস বাসা থেকে, ইন্টারনেটুর ইন্টারনেটের মাধ্যমে, ইয়ংহুয়ারুল ফুয়ায় সিনেমা দেখি, অর্থাৎ আমি সাধারণত বাসায় ইন্টারনেটের মাধ্যমে সিনেমা দেখি। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন, ওয়াংমিন সিনুন অর্থাৎ মিস ওয়াংমিন, সুইমিগা মুয়েয় কি পছন্দ করে, মিস ওয়াংমিনের শখটা কি। এই যে ওয়াংমিন এখানে বলতেছে ইয়ংহুয়া ফনুন খসুল জোয়া হেস মানে সিনেমা দেখতে পছন্দ করে, তাহলে এটা হবে ইয়ংহুয়ারুল ফুয়ায় সিনেমা দেখা। জায়া সিনুন মিস জায়া ফুতং সাধারণত ইয়ংহুয়া গোয়ানেস সিনেমা হলে বা সিনেমা হল থেকে ইয়ংহুয়ারুল সিনেমা ফুয়ায় দেখে, অর্থাৎ মিস জায়া সাধারণত কি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে, তাহলে এটা হবে আনিয় না, ছিবেস মানে বাসা থেকে, ইন্টারনেট উড়ো মানে ইন্টারনেটের মাধ্যমে, ইয়ংহুয়ারুল ফুয়ায় সিনেমা দেখে, অর্থাৎ বাসায় ইন্টারনেটের মাধ্যমে সিনেমা দেখে। ছেশি দোয়েন উপস্থাপিত, ফিও হিয়নুল অভিব্যক্তি, হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থে হুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন, থোকস অত বই পড়া, ফিয়ানুরুল সিদা পিয়ানো বাজানো, সুইমিগা মুয়েয় মানে শখ কি, যে সুইমিনুন আমার শখ, থুকসেয় বই পড়া, আমার শখ বই পড়া। আজিজা সিনুন অর্থাৎ মিস আজিজা, সিগানি ইসুলতে মুও হেয় সময় থাকলে কি করেন? তা আজিজা উত্তর দিতেছে ছনুন অর্থাৎ আমি, সিগানি ইসুলতে মানে সময় পেলে বা সময় থাকলে, ছুরো সাধারণত, ফিয়ানোরুল সিয় অর্থাৎ পিয়ানো বাজায়। খুরেয় তাই, ছদ আমিও, ফিয়ানোরুল মানে পিয়ানো, ছিনুন বাজানো, খসুল বিষয়টি, জোয়া হেয় পছন্দ করি, আমিও পিয়ানো বাজানোর বিষয়টি পছন্দ করি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা সহজ আছে, আপনারা কয়েকবার পড়বেন ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।